নমস্কার, আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি Di এবং জিজু আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে মাকে পুজো দিতে। রবিবার জিজুর ছুটি আছে, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর গিয়ে দেখুন মন্দিরে গিয়ে ভিড়, কত লম্বা যে লাইন পড়বে, ভিতরে তো ফোনে অ্যালাউ নেই। দিদের একটা চেনা দোকান আছে, সেই দোকানে ফোনগুলো জমা রেখে যায়, কেননা ওই দোকানে রাখলে নাকি Di বলে যে জিনিস ঠিকঠাকই পাওয়া যায়, অন্যান্য দোকানে কী হবে আমি জানি না। আগে করেই ওইখান থেকেই রাখছি, তো ওখানেই আগে যাব, গিয়ে ফোনটা রেখে তারপরে ওখান থেকে ভোগ নেব মায়ের, তারপরে যাব মন্দিরের ভিতর। আর যতক্ষণ পর্যন্ত ফোন আছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আশপাশটা ঘুরিয়ে দেখাতেও পারবো। চলুন, চলেই এসেছি, ভোগ নিয়ে এবার যাব মন্দিরে, কারণ এখানেই ফোনটা জমা দিয়ে দেবো, তারপরে পুজো দিয়ে এসে আবার দেখা হবে আপনাদের সাথে। পুজো দেওয়া কমপ্লিট, এই যে ভোগ নিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি পিছনে গঙ্গা মায়ের কাছে। দির একটি মানসিক আছে, তো দির না ঠিক আসলে ওটা মা মানসিক করেছিল, যেহেতু মা আসতে পারেনি বলেছে যার নামে মানসিক করেছি তার হাতেই দিয়ে দিই তাহলে। এখনও দেখুন না কত লোক পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে লাইনে। যাই হোক, আমাদের তো পুজো ভালো ভালো হয়ে গেল। এবার চলুন গঙ্গাঘাটের দিকে যাওয়া যাক।
দিয়ে দিয়েছিস? বলে দিলি? কাঁচা বাদাম ওইদিকে গেছে, চল। বলে দিয়েছিস তো, চল।
কটা বাজছে রে?
হ্যাঁ,
কটা বাজছে?
বাজছে দশ।
বারোটা, বারোটা দশ।
হুম, এনে দিতে পারবি?
আমার হয়ে গেছে।
দিদিরা নিচে নামবে না বললো, তাই আমি আর কি যাচ্ছি গঙ্গা মায়ের কাছে। তো চলুন নিচে নামা যাক। এত পিছল হয়ে আছে, সকলেই যাওয়া আসা করছে জলে জলে, এত পিছল হয়ে আছে সিঁড়িগুলো যে Di বলছিল সাবধানে নামিস, পিছলে যেন না পড়ে যাস। আর আমার তো একটু এদিক ওদিক সেদিক পড়ে যাওয়ার স্বভাব আছে।
যে সকল ভক্ত সাধারণ মাতৃ দর্শন বা পুজো পার্বণের জন্য এসেছেন, দেবালয়ে প্রবেশের পূর্বে আপনাদের কাছে থাকা মোবাইল ফোন, ব্যাগ এবং জুতো নির্দিষ্ট।
আসার সময় টোটো করে এসেছি, এখন যখন ফ্রন্ট ক্যামেরায় নিজের চুলগুলো দেখছি পুরো ফুলে মাকালি হয়ে গেছে। প্রতিবার মাকে পুজো দিয়ে আসার পরে যে বাইরে কুকুরগুলো থাকে তাদেরকে খুঁজে বেড়াই যে একটু মায়ের ভোগ আগে ওদেরকে দেব। তাই খুঁজছিলাম আশপাশে যদি কোথাও এক পাই, কিন্তু আজকে অনেক খোঁজাখুঁজির পরে দুই তিনটেকে দেখেছি, তাদের মধ্যে তো দুজন খেলোই না, আর দুইজন ছিল ওরা তো ঘুমেই ব্যস্ত। আর এত সুন্দর রৌদ্র উঠেছে ঠান্ডার মধ্যে, ওরা তো ঘুমে ব্যস্ত হবেই বলেন। ওই যে দেখুন বাচ্চারা মায়ের দুধ খাচ্ছে, মায়ের মন্দিরে আরেক মা তাদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। ওর কাছে আর গেলাম না, কেননা ওকে যদি সন্দেশ খাওয়ায় তাহলে ওর বাচ্চাগুলো না খেতে চাইবে, আর মিষ্টি ওদের জন্য অতটাও ভালো না, ওই জন্য অন্যগুলোকে খুঁজতে গেলাম। মন্দিরের কাছে যে ভোজনালয়টা আছে তার সামনে এত সুন্দর সুন্দর ফুলগুলো লাগিয়ে রেখেছে যে দেখে আর চোখ ফেরাতে পারছি না, তাই গেলাম একটু ক্যাপচার করার জন্য। কত সুন্দর সুন্দর কালারের ফুল। এদিকটাতে তো শুধু চন্দ্রমল্লিকাতেই ভর্তি নানান রকমের, আর ওইদিকে আছে গাঁদা ফুলগুলো। এত বড় বড় ফুল ফুটে আছে যে দেখে নিজেরই লোভ লেগে যাচ্ছে যে এত বড় বড় ফুল যদি আমি আমার ঠাকুরের সিংহাসনে দিতাম, আমার ঠাকুরগুলো তো পুরো ঢেকেই যেত একটি ফুলেই। আমার গণেশ বাবাজি এতটাই ছোট্ট যে একটা ফুলে উনি ঢেকে যাবেন পুরো। দেখুন কত সুন্দর ফুটে আছে। আজকে বাড়ি থেকে তো সকাল সকালই বেরিয়ে পড়েছি, এখন বাড়ি গিয়ে আবার রান্না করবে Di, তো ওই জন্য বললাম যে বাইরে থেকেই কিছু খেয়ে যাব। ওই যে দূরে মন্দিরটি, আর এই যে Di দাঁড়িয়ে আছে, অকাম করেছে। মন্দিরের সামনে রং হচ্ছে, নতুন বছর আসছে, রং হচ্ছে মায়ের মন্দিরও। আর ও বসে পড়েছিল, ওর জামাতে রং ভরে গেছে। চলুন এবার বাইরে বেরোনো যাক, বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে একবারে বাড়ি যাব।
তোরটা। হুম।
চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আজকের মতন খাওয়া দাওয়া সেরে সোজা বাড়ি। এখানে মেনু কার্ড দেখা হচ্ছে কে কি খাবে না খাবে। তো এখানে স্পেশাল হচ্ছে ইডলি ধোসাটা ভালো পাওয়া যায়, কিন্তু অভিদা এসে মানে ছোলে ভাটুরে নিয়েছে। আর আমরা সবাই বলছি যে এসেছো ইডলি ধোসা খাও না তো ছোলে ভাটুরে। আর এখানে অভিদা খাচ্ছে আর বলছে তোমাদেরটা আসতে দেখো কত দেরি, আর আমারটা ফটাফট চলে আসে। তো এই ছিল আজকে সারাদিন যেভাবে কাটলো। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাইরে যে বাচ্চারা আছে তাদের একটু খেয়াল রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। টাটা।